So guys finally Bhutan পৌঁছে গেছি, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি ভুটান দেশে। আর আমরাই ভারতবর্ষের প্রথম যারা ইলেকট্রিক স্কুটি নিয়ে ভুটান এসেছি, এবং প্রাউড হচ্ছে নিজের জন্য, প্রাউড যে আমি প্রথম ভারতবাসী যারা। তো ভুটান যাওয়ার আজকে হলো ছয় দিন, আমরা এখন আছি জয়গাঁওতে। আজকে কিন্তু আমরা ভুটান ইন করবো। তো আমরা এখন রয়েছি অমিতদার বাড়িতে, এটা হলো অমিতদার বাড়ি। তো অমিতদার বাড়ি থেকে জাস্ট ভুটান যে গেট, সেই গেট হচ্ছে মাত্র তিন কিলোমিটার, এখান থেকে একদমই কাছে। তো চলো যাবো, তোমাদের যেতে যেতে দেখাবো। আর এই হচ্ছে আমাদের গাড়ি, তো দেখতে পাচ্ছ Raptor two point zero Urban. আমি গাড়ি নিয়েছি আরবান ইলেকট্রিক হুইলস এখান থেকে। এই যে আরবানের গাড়ি, এটা আরবান কোম্পানির আরবান গাড়ি। সো ভারতের ফ্ল্যাগ, এইদিকে আমাদের আরবানের ফ্ল্যাগ। গাড়ি একদম রেডি হয়ে গেছে, ওয়েস্ট বেঙ্গল বর্ধমান টু ভুটান। তো চলো ছোট বেরিয়ে চলো। আর এখানকার সুন্দর আকাশ দেখো তোমরা একবার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হলো অমিতদের বাড়ি, তো আমরা অমিতদের বাড়িতে ছিলাম, আর এখন আমরা এইদিকে বেরিয়ে যাবো। এইদিকে হচ্ছে হলো ভুটান দেশ। তো চলো ভেতরে কি কি প্রসেস আছে, কিভাবে যাবো সব তোমাদের দেখাবো, চলো। এখন ঘড়িতে বাজছে সকাল দশটা, আমরা দশটা সময় বেরোলাম ভুটান দেশ যাওয়ার জন্য। এখান থেকে ভুটান বর্ডার একদমই কাছে। তবে ভুটানে কিন্তু ইন্ডিয়ান গাড়ি চলে না, এক মানে একমাত্র ইন্ডিয়ান গাড়ি চলে, কিন্তু তার জন্য অনেক প্রসিডিওর রয়েছে যাওয়ার জন্য। যেমন এইসব গাড়ি কিন্তু ভুটানের দেশে কিন্তু ইন করা যাবে না এই গাড়ি নিয়ে, কারণ এই গাড়ি ভেতরে অ্যালাউ নেই, মানে যে গাড়ির নাম্বার আছে সেই গাড়ি অ্যালাউ আছে। তো আমরা এখন পশ্চিমবঙ্গে রয়েছি, আর এখান থেকে ভুটান অ্যাপ্রক্স তিন কিলোমিটার। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে সব, কত সুন্দর এখানকার পরিবেশ দেখো। আর মেঘটা আমার সব থেকে বেশি ভালো লাগছে, একদম মানে আহা হা হা, সেই ভিউ লাগছে দেখতে। আর ওই দূরে পাহাড়গুলো বেশ মানে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে।
তোমরা একটা জিনিস খেয়াল করো, এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা হচ্ছে ভুটানের গাড়ি। এই দেখো মেনশন আছে বিপি, বিপি হচ্ছে ভুটানের গাড়ি number B P one C six three eight six, এটা হলো গাড়ি ভুটান গাড়ি নাম্বার। আর দেখো ভুটানের ভাষা হচ্ছে জংখা, আর উপরে দেখো জংখা ভাষায় লেখা আছে। তো এই হলো জয়গা শহর, দেখো এখানে কিন্তু সবই রয়েছে, এম বাজার থেকে শুরু করে স্মার্ট বাজার, রিলায়েন্স, বড় বড় শপিং মল, শোরুম। আর এটাই কিন্তু ভারতবর্ষের শেষ শহর। আর এখানে দেখো পুলিশ চেকিং চলছে, আমাদেরকে মেবি চেক করবে না, আমাদের ইভি গাড়ি। আর এটাই হলো ইন্ডিয়া আর ভুটানের বর্ডার, এই যে ওইটা। জাস্ট একটা ফটো শুট নেবো, ম্যাডামকে বলবো। ফের এটা হচ্ছে ইন্ডিয়া আর ভুটানের border. So guys finally Bhutan পৌঁছে গেছি, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি ভুটান দেশে। আর আমরাই ভারতবর্ষের প্রথম যারা ইলেকট্রিক স্কুটি নিয়ে ভুটান এসেছি, এবং আরবান গাড়ি ভারতবর্ষের প্রথম গাড়ি যেটা ইলেকট্রিক ভুটানে এসেছে। চলো আমরা ভেতরে তো ইন করে গেছি, কিন্তু ভেতরে ইন করার নিয়ম কিন্তু নেই, অনেক নিয়ম আছে এক্সট্রা। তো এই হচ্ছে ভুটান, এটা হচ্ছে ভুটান, আর ওইদিকটা হচ্ছে ইন্ডিয়া। প্রাউড হচ্ছে নিজের জন্য প্রাউড। যে আমার সাথে এখন ছোট্ট নেই, তার কারণ হলো ভুটানে ইন করতে গেলে তো অনেক নিয়ম শৃঙ্খলা রয়েছে। তার মধ্যে একটা হলো, আমি তোমাদের সব নিয়মগুলি বলবো, পুরো ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে যে ভুটানে ইন করতে গেলে ঠিক কী কী নিয়ম পালন করতে হয়। আঠেরো বছরের বয়সে যদি নিচে কেউ যায় তাহলে কিন্তু তাকে তার মা বাবার সাথে আসতে হবে, অথবা নিজের দাদা হতে হবে, তবেই ভেতরে ইন করতে পারবে। তার মানে ছোট্ট আমার নিজের যেহেতু ভাই নয়, সেহেতু ও আমার সমান, আমি ও কাকার ছেলে হলেও হবে না, মানে পেরেন্টস থাকতেই হবে মোট কথা। সেই জন্য ছোট্টু আমার সাথে নেই, ছোট্টকে এখন আমি রুমে দিয়ে আসলাম। এখন আমি এবার এক নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করবো। চলো তোমাদের দেখাবো। আমরা এখন আছি ভুটানের তৃতীয় বৃহত্তম শহর ফুলসলিং, সেই শহরেই রয়েছি। এবং আমার বলতে একটু ভয় লাগছে এবং হাত পা কাঁপছে, নার্ভাস ফিল করছি, কারণ ভুটানে প্রথমবার এসেছি আর কেমন একা আছি তো আরও ভয় লাগছে। এখানে ভিডিওগ্রাফি অ্যালাউ আছে কি নেই সেটাও জানি না, তো ভিডিও করছি। আর আমি এখন ব্যাংকের সামনে দাঁড়িয়ে আছি একটা, তোমাদের ব্যাংকটা প্রথমে দেখাই কেমন এখানকার ব্যাংক হয়। এই হচ্ছে এখানকার ব্যাংক, ব্যাংকের নাম হচ্ছে ড্রাঙ্ক পিএনবি ব্যাংক এল লিমিটেড। এই যে সব জংখা ভাষায় লেখা আছে এটা, হচ্ছে এখানকার ব্যাংক। আর যদি এখানকার এটিএম দেখি, আমি ভেতরে যাবো না, এখানকার এটিএম হচ্ছে আমাদের মতনই এটিএম, যেমন আমাদের ওখানে এটিএম সেরকম। এগুলো হচ্ছে বাজার, এগুলো সব এগুলো সব বাজার, এখানকার বাজার। এটা হচ্ছে পাবলিক টয়লেট, এখানকার পাবলিক টয়লেট। ভুটানের টোটাল তিনটে গেট আছে এন্ট্রি করার জন্য। আমি এক নম্বর গেট দিয়ে এসেছি। আমাকে জাস্ট শুধুমাত্র আমার যে ভোটার কার্ড আছে, ভোটার কার্ডটা চেক করবে, ওটা দিয়ে আমি ভেতরে ইন করতে পারবো, বাস এইটুকুই, আর কিছু না। এবার এই শহরটা মানে এই শহরটা আমরা শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য ঘুরতে পারবো, কোনো টাকা লাগবে না, কোনো পাসপোর্ট ভিসা কিছুই লাগবে না, জাস্ট আধার কার্ড। এবার যার বয়স আঠেরোর নিচে তাদের কিন্তু মা বাবাকে সঙ্গে নিয়ে আসতে হবে, জন্ম সার্টিফিকেট লাগবে, তার তো আর ভোটার কার্ড নেই। আর যদি আমি ইন্ডিয়ান হই, মানে যদি ইন্ডিয়ার বাসিন্দা হই, তাহলে ভোটার কার্ড দিয়ে আমি গোটা এই শহরটা ঘুরতে পারবো। এটা হচ্ছে ফুলসলিং শহর।
এখানকার বাজার ঘাট, রাস্তাঘাট তোমাদের দেখাবো, ঠিক আছে? এখানকার গাড়ি, এখানকার সব কিছু তোমাদের ভিডিওতে দেখাবো। চলো। দোকানপাট এরকম, মানে এইরকম বিল্ডিং সব, এত বড় বড় বিল্ডিং, আর রাস্তা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো মানে রাস্তার সাইডে কোনো মানে এতটুকু কোনো টুকরো জিনিস পড়ে নেই। এই যে এগুলো সব কিন্তু দোকান, এটা রেস্টুরেন্ট প্লাস বার, আরো সব রয়েছে বিভিন্ন, কিন্তু সব ইংরেজিতে আর হচ্ছে জংখা ভাষায় লেখা রয়েছে, এখানে জংখা ভাষা চলে। আচ্ছা, ট্রেন্ড হাউস কালেকশন, বিভিন্ন রকম দোকানপাট সব, পেট শপি। আমরা আমাদের ইন্ডিয়াতে বা আমাদের ওই সাইডে টিকিট কাটা হয়, টিকিটে যদি লটারির দোকানগুলো বসে, এখানকার লটারির দোকান কেমন আর এখানকার লটারিগুলো কেমন দেখাই তোমাদের। লটারি এগুলো হচ্ছে এখানকার টিকিট, এই যে দেখো গোল্ড, আর ইংরেজি বুঝতে পারছি না, বাম্পার, আর তিনশো টাকা টিকিটের দাম, এক কেজি গোল্ড আছে, এটাও ফার্স্ট প্রাইস, এটা একশো টাকা, এগুলো সব টিকিট কুড়ি টাকা তিরিশ টাকা টিকিট এইরকম। इसका नाम क्या है?
ये स्क्रैच करने का है।
अच्छा, স্ক্র্যাচ करने के लिए ये सब। আচ্ছা দেখো এখানকার এগুলো সব এরকম হয় টিকিট। এই দেখতে পাচ্ছ আমার হাতে চকলেট, এরকম চকলেট তিনটেই হচ্ছে পাঁচ টাকা দাম, তিনটের দাম পাঁচ টাকা। এদিকটা হচ্ছে বেরিয়ে যাওয়ার এক্সিট গেট, এটা আমি এদিকে এখন যাবো। আমি এখন রয়েছি বাস স্ট্যান্ডে, তো এখানকার বাস স্ট্যান্ড হচ্ছে এটা। আর এই দেখো এখানকার বাসগুলো এইরকম, ভুটানের বাস, এই যে এদিকে একটা বাস দাঁড়িয়ে রয়েছে, ড্রাগ বিচ ট্রান্সপোর্ট। হুম, বাসের ছাদে ওঠার জন্য এরকম সিঁড়িও রয়েছে। এখানকার নাম্বার হচ্ছে বিপি, রেড কালারের এখানকার গাড়ি নাম্বার, রেড আর ইয়েলো। আমি এখন একটা মার্কেটে এসেছি, তো এখানে একটা মোবাইলের দোকান রয়েছে। তো মোবাইলের দোকানে কি কি মোবাইল পাওয়া যায় সেটা তোমাদের দেখাবো, এবং কি কি ফ্রিজ বা ওয়াশিং মেশিন কোন ব্র্যান্ডের সেগুলো দেখাবো, এখানকার প্রাইসগুলো শুনবো। চলো চলে। এটা হচ্ছে ভুটানের মোবাইলের দোকান, স্মার্ট এন্টারপ্রাইজ। এই হয় দোকানে জাস্ট ইন করলাম। হ্যালো ভাইয়া, গুড মর্নিং।
Good morning.
এখানে দেখো বিভিন্ন রকম ব্র্যান্ডের ফোন আছে, যেমন ওপো আছে, ভিভো আছে, রেডমি রয়েছে, রিয়েলমি আছে। এই ফোনটা শুধু নতুন দেখলাম, নতুন ব্র্যান্ড, এই যে ভাই ফাইভ জি, ভাই ফাইভ জি নয়া মডেল है, इधर का इधर चलते हैं ना ভাই।
हाँ।
হ্যাঁ, পোকো এখানে আছে। আচ্ছা, এখানে আইফোনও আছে, হ্যাঁ আইফোনও আছে। আচ্ছা, যদি কভার দেখি, দেখো এখানেও কিন্তু অনেক কভার রয়েছে আর বিভিন্ন ব্র্যান্ড রয়েছে এদিকে। আচ্ছা, যদি ফ্রিজের দিকে আসি, কেলভিনেটার, কেলভিনেটার কিন্তু আমাদের ওখানে চলে, কেলভিনেটার ফ্রিজ। ওয়াশিং মেশিন যদি দেখি, ওয়াশিং মেশিনের ব্র্যান্ড হচ্ছে
सैमसंग
স্যামসাং, আর এটা স্যামসাং এর আছে। স্যামসাং সব জায়গাতেই কম বেশি চলে, ভোল্টাস চলে, স্যামসাং চলে।
का सर्विस भी होता है। हाँ हाँ, फोन का सर्विस भी होता है,
यह सर्विस भी होते रहते हैं। अच्छा, फोन के सर्विस भी होते हैं। अच्छा, यहाँ का आईफोन का प्राइस मतलब इंडिया से कम है?
कम है।
कम है ना?
हाँ हाँ,
इंडिया में सेवेंटीन प्रो का दाम है एक लाख तैतीस के आसपास, thirty three thousand.
thirty three thousand. हाँ, इधर वन लाख सिक्सटीन थाउजेंड के आसपास है, टू फिफ्टी सिक्सटी।
और इधर अच्छा
हाँ,
हाँ कम है। या आईटेल भी है इधर।
आईटेल भी है। ये ये आईटेल लोकल ब्रांड वाला तो सब इंडिया से ही परचेज वो होता है, इंपोर्ट होता है।
अच्छा अच्छा, हम्म, ये आईफोन का चार्जर है आपके पास?
चार्जर मिलता है, एडेप्टर सब ओरिजिनल पे है।
इसका प्राइस कैसा है एडेप्टर का?
एडेप्टर का आपका आपका पंद्रह सौ का पड़ जाएगा इधर, ट्वेंटी वाट का एडेप्टर है,
ट्वेंटी वाट का, हाँ हाँ हाँ। আচ্ছা, এটা অ্যাপেলের অরিজিনাল, এটা দাম আছে, এটা দাম আছে পনেরো পনেরোশো টাকা।
सौ का पड़ जाएगा
বাহ,
एकदम सील।
এই এই इसका इंडिया में प्राइस है उन्नीस सौ, उन्नीस सौ ही है प्राइस, दो हजार में तो जो एम आर पी है उसका प्राइस है।
हम्म इन उन्नीस सौ दो हजार क्या। हाँ, एम आर पी में मिल रहा है इंडिया में तो।
हाँ হুম হুম। তো আমরা এখন ওখানে যাব। এখানে একটা জিনিস খেয়াল করো, গাড়ি কিন্তু একটা নির্দিষ্ট পার্কিংয়েই রয়েছে। হ্যাঁ, এখানে একটা জিনিস তোমরা খেয়াল করে ভালো করে, এখানে যা দেখো, এই যে হোয়াইট কালারের একটা দাগ রয়েছে, এই দাগের বাইরে কিন্তু কোনো গাড়ি নেই। দেখো সব গাড়ি কিন্তু দাগের ওপারে। এটা হচ্ছে পার্কিং জোন, এখানে গাড়ি পার্কিং করা হয়, অবভিয়াসলি ফ্রি পার্কিং হবে। আর এই বাঁ পাশ দিয়ে গাড়ি বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, হ্যালো, आप Bhutan से?
नहीं, इंडियन।
इंडियन से? अरे बस, मैं भी इंडियन से।
जी जी,
यहाँ क्या करते हैं, काम करते हैं?
हम लोग काम करते जी।
जी पी एस मतलब वो पार्किंग में
जी जी, green parking service.
Green पर, अच्छा इसलिए ग्रीन है।
हाँ, अच्छा, आप लोग सर?
बहुत अच्छा, बहुत अच्छा। <laughs> मैं कोलकाता से।
हाँ हाँ, थोड़ा थोड़ा अल्प अल्प।
बांग्ला जानते हैं? हाँ, थोड़ा थोड़ा বাংলা। কোথায় বাড়ি আপনার তাহলে?
हम जयगांव बाड़ी।
জয়গাঁওতে। আচ্ছা, ডেলি প্রতিদিন আসেন, প্রতিদিন চলে যান?
हाँ
अच्छा, चौबीस घंटा जो, हम्म चौबीस घंटे के लिए।
हाँ, चौबीस घंटा
यहाँ तो बहुत अच्छा है Bhutan. <laughs> हाँ, यहाँ शॉपिंग मॉल कहाँ है?
शांति जगह। शॉपिंग मॉल ये मेन जो है ना वही जगह।
ये, ये साइड में।
जी जी।
अच्छा, ये भी थोड़ा सा शॉपिंग मॉल के जैसा है।
हाँ, ये थोड़ा आपको छोटा मोटा।
हाँ, यहाँ बहुत नियम है, बहुत सिस्टम बहुत है।
हाँ, बहुत सिस्टम है।
यहाँ पार्किंग में गाड़ी लगा लगते हैं सब, यहाँ अलाउ नहीं है।
हाँ, इधर लगाने अलाउ नहीं, हॉर्न हॉर्न बजाने अलाउ नहीं, अलाउ नहीं है, नहीं ओवरटेक अलाउ नहीं है, ओवरटेक अलाउ नहीं है, हॉर्न नहीं है।
हॉर्न बजाना अलाउ नहीं है इधर, कोई हॉर्न नहीं बजाते थे। क्या नहीं, ओवरटेक अलाउ नहीं है, हॉर्न हॉर्न अलाउ नहीं है। अच्छा, इसलिए तो गाड़ी धीरे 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 जा रहा है।
हम्म।
দেখো এখানকার যে প্রত্যেকটা গাড়ি রয়েছে, কোনো গাড়ি কিন্তু হর্ন বাজাবে না এবং গাড়ি কিন্তু ওভারটেক করবে না, এটাই হলো এখানকার নিয়ম। ঠিক আছে।
আমি এখন একটা স্টোরে ঢুকছি, দেখো এই হচ্ছে স্টোর ক্রাফট টিজার। তো এই স্টোরে আমি এখন যাচ্ছি। এখানে দেখো সব হাতের কাজ। তো চলো ভেতরে ঢুকছি, তোমাদের দেখাবো এখানকার স্টোরে কি কি আছে। ডান দিক থেকে শুরু করলাম, সব বিভিন্ন রকম দেখো সব হাতের কাজ কিন্তু, ব্যাটম্যান থেকে শুরু করে বিভিন্ন রকম মূর্তি, ভগবানের মূর্তি। এটা কি ধরনের চিরুনি দেখো, এটা কাঠের চিরুনি, এটা এটা কিন্তু দারুণ। এটা কি দাম আছে দেখতে হবে, কাঠের চিরুনি। আর যদি এদিকে আসি, এটা কি জিনিস? Bhutan lemon grass, lemon grass oil, Bhutan lemon grass oil. এইগুলো দেখো চিরুনি, এই যে এই একটা চিরুনি, ভুটানের চিরুনি। এখানে যে চিরুনিগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম আছে একশো টাকা। এই যে একশো টাকার চিরুনি। আমরা এখন রয়েছি টেসলা হ্যান্ডক্রাফট স্টোরে এবং ভেতরে যাব, তোমাদের দেখাবো কিছু কম প্রাইসের মধ্যে জিনিস, যেমন মাথার ক্লিপ, রিস্ট ব্যান্ড, এই ধরনের। সো আমরা জাস্ট স্টোরের ভেতরে ইন করছি। তো এই হচ্ছে দেখো বিভিন্ন রকম জিনিস রয়েছে। এটা হচ্ছে তিরিশ টাকা, এগুলো এগুলো তিরিশ টাকা করে, এটাও তিরিশ টাকা, এটা হচ্ছে কুড়ি টাকা, এটার দাম পনেরোশো টাকা। এটা কি? এটার দাম পনেরোশো টাকা। এই যে একশো টাকা। এই পেনগুলো হচ্ছে কুড়ি টাকা করে। এখানে মেনশন আছে উইথ লাভ ফ্রম ভুটান। এটা হচ্ছে দশ টাকা। এটা কি? আর যেটা রুল, আমরা যেমন রুল রুল এখানকার রুল দেখো, এটা কি আছে? এটা রুল মনে হয় পঞ্চাশ টাকা দাম। এটা এটা হচ্ছে পঞ্চাশ টাকা দামের রুল, এত বড়। আরো বিভিন্ন রকম আইটেম রয়েছে এখানে। এখান থেকে আমি পেন নিলাম পাঁচটা, এই যে চলো। আর পেনের মধ্যে মেনশন আছে I love we love Bhutan. Car car pen চাই অবশ্যই কমেন্ট করে জানিও, সবাইকে পেন দেবো তাহলে। এখন ভুটানের রাস্তায় হাঁটছি, তবে তোমাদের বলা হয়নি যে এখানে আসতে গেলে মানে তোমরা যদি ভুটান আসো এক এক দিনে অনেক টাকা খরচা আছে, প্রায় কম করে হলেও পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচা একদিনে একজনের। আমার এখানে আসার জন্য আমাকে প্রায় বারোশো পঞ্চাশ টাকা দিতে হবে। তারপরে গাইড নিতে হবে, গাইড নিতে গেলে মোটামুটি তিন হাজার টাকা। তারপরে রুম নিতে হবে, টোটাল প্রায় বারো থেকে পনেরো হাজার টাকা খরচা আসেই একদিনে। এবার দুদিন ঘুরলে সেটা আরও বেশি হবে। যাক, আমার মন খারাপ এই কারণে যে আমি একাই এখন ভুটানে ঘুরছি, ছোট্ট আসেনি। তো ছোট্টকে নিয়ে আসতে পারলে খুব ভালো হতো। তবে ইন্ডিয়ান গাড়ি এখানে চলছে, ইন্ডিয়ান গাড়ি চলেনি তা নয়, ইন্ডিয়ান গাড়ি চলছে ওই এই শহরটুকু। এবার পরে থিম্পু যেতে গেলে ইন্ডিয়ান গাড়ি নিয়ে থিম্পু যাওয়া যাবে না, এখানেই ঘোরাঘুরি করতে হবে। এই শহরে ঘোরাঘুরি করা যাবে ওয়েস্ট বেঙ্গলের গাড়ি নিয়ে। এটা একটা শপিং মল, এই যে শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে শপিং মল। আমি এখন ভুটানের রাস্তায় রয়েছি। আর thank you, আসার সময় এত সবাই সাপোর্ট করেছে, এত ভালোবেসেছে, তার জন্য তাদের সবার সাপোর্টেই আজকে এখানে আসতে পেরেছি। আর এটা নিয়ে আমার সেকেন্ড টাইম বিদেশ ভ্রমণ। আমি এখন রয়েছি ভুটানে। আমি এখন ভুটানের রাস্তায় রয়েছি। তো এদিকে একটা শপ রয়েছে, লিকার শপ, বাট এটা ভিডিওতে দেখানো ঠিক নয়, তাও দেখাচ্ছি। ভুটান ডিউটি ফ্রি লিমিটেড, এই যে পিছনে রয়েছে দেখতে পাচ্ছ। তো এখানকার একটু গল্প রয়েছে, মানে এটা একটা লিকার শপ। তো এই লিকার শপে আমি ভেতরে যাবো এবং তোমাদের কিছু জিনিস দেখাবো, চলো। এটা হচ্ছে এন্ট্রি, অটোমেটিক ওপেন হয়ে গেল দরজা। এটা হচ্ছে মানে মদের শোরুম বলে না, মদের শোরুম, ঠিক আছে, লিকারের শোরুম। এখানে তুমি নিজের মতো ঘুরতে পারো, দেখতে পারো। হ্যাঁ, মদ বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন নাম নেই ব্র্যান্ডের লিকার আছে, এক কথায় মদ আছে। দেখাই তোমাদের একটা একটা করে। আচ্ছা, এখানে দেখো বিভিন্ন রকম ব্র্যান্ডের লিকার রয়েছে। আমি তো নামই শুনিনি এটার, টম ফোর্ড ব্ল্যাক, যাই হোক। ইট ওপেন অ্যান্ড স্প্রে, না না মদ না, এটা বডি স্প্রে নাকি? ওপেন অ্যান্ড স্প্রে, না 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 মদই মদই, বুঝতে পারছি না, লিকারই হবে, লিকার লিকার লিকার। এটা কি, এটা কি জিনিস? নৌকার মতো। এগুলো বডি স্প্রে না লিকার বোঝা যাচ্ছে না। যাই হোক, লিকার না হলে বডি স্প্রে যে কোনো একটা হবে, মানে পারফিউম। আচ্ছা, এদিকে যদি যাই, এদিকে দেখাই তোমাদের। আচ্ছা, না না, এটা বডি স্প্রে, ছ হাজার দুশো আশি টাকা দাম। এটা হচ্ছে যারা ভিসা, যাদের ভিসা আছে তাদের, আর আমাদের লোকালের জন্য ছ হাজার আটশো সত্তর এই টাকাটা। এটা পারফিউম। আচ্ছা, এই দিকটা, সরি সরি, ওই দিকটা হলো পারফিউম, এই দিকটা হচ্ছে লিকার। এই দেখো লিকার, চোয়া, এই যে বিভিন্ন রকম ব্র্যান্ড চোয়া। এদিকে দেখো, এই একটা ব্র্যান্ড ক্যামাস। দেখো তোমরা একবার খালি। এটা দেখো তোমরা একবার দেখো খালি, এটা আবার দু রকম দুটো কালার রয়েছে, এদিকে একটা কালার, এদিকে একটা কালার। বাহ ভালো সব। এটা দেখো খালি, তাল তারিণী, তাল তাল তারিণী, এটা হচ্ছে তাল তারিণী। বিভিন্ন রকম ব্র্যান্ড আছে, বিভিন্ন রকম। এটা কি? এটা জ্যাকবস। কিন্তু এই লিকারের দুটো দাম আছে আলাদা আলাদা। একটা হচ্ছে আমাদের মতো যারা চব্বিশ ঘন্টা এখানে লোকাল যারা ঘুরবে তাদের জন্য একরকম দাম, আর যারা এদের যারা এখানে ভিসা নিয়ে আসবে বা পাসপোর্ট যাদের আছে, যারা এখানে আসছে তাদের আলাদা দাম, তাদের কম দাম। আর আমাদের মতো লোকাল যারা একদিনের জন্য ঘুরবে তাদের এখানে বেশি দাম।
ভালো সেন্ট কিন্তু এগুলো, এদিকটা সব সেন্ট, এদিকটা সেন্ট, ওইদিকটা লিকার। বাট আমি কখনোই লিকার প্রমোট করি না কোনোদিন, আমি চাইবো না যে তোমরা লিকার ব্যবহার করো। যাই হোক। এটা কি সর্বনাশ, এটা হচ্ছে বিয়ারের, এটা যে লিকারের বোতল, এটা, তারপরে এইটা, এটা তো একদম সেই। দেখো এটার দাম নশো পঁচিশ টাকা, এটা হচ্ছে নর্মাল, আর এই লোকালদের জন্য দু হাজার পঞ্চাশ টাকা। এই বোতলটার দাম হচ্ছে দু হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আট হাজার চার দুশো পঁয়তাল্লিশ, তাই তো মনে হচ্ছে। এটা সাত হাজার দুশো। এখানকার স্কুলের ছাত্র। Hello hello hello, Hindi English Hindi Hindi Hindi. आपका नाम क्या है
मेरा नाम जिसल तामाङ।
और आपका कौन सी क्लास में पढ़ते हो?
रेवंग प्रधान। Class two.
तो आप?
मैं मैं भी क्लास सेम क्लासमेट।
अच्छा, आपका यहीं पे यहीं पे मतलब यहीं पे घर है?
जय हो।
जय।
ज- जायगा में? अच्छा अच्छा, जायगा तो मतलब वेस्ट बंगाल, वेस्ट इंडिया तरफ है, मतलब आप लोग इंडिया से।
इंडिया तरफ
अच्छा
नीचे, लेकिन इंडिया तरफ नहीं रहती।
अच्छा,
अब ये वीडियो कॉल का यूट्यूब में सेंड करोगे?
हाँ यूट्यूब यूट्यूब, हाँ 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 सेंड करेंगे, ऐसे करके हाई कर दीजिए एक बार।
हाय।
Thank you. Bangla बोलो, ठीक है? हेलो हेलो, इधर बोलो है बांग्ला, बांग्ला बंगाली, हाँ थोड़ा थोड़ा बोलो, बोलो एक साथ बोलो मेरे साथ। আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
इसके मीनिंग जानते हैं? I love you. ठीक है ठीक।
अंकल जी, अंकल जी, आपको शारशो आता है?
हम्म कौन सा?
शार शारशो
उनको जो लैंग्वेज आता है।
नहीं नहीं नहीं, जोंखा मैंने कोई।
एक बार बोलो ना मेरे साथ।
हाँ बोलिए बोलिए बोलिए।
बोलिए।
ना, नंगिया मिंग हंगिया ना, नांगिया
नांगे मा ना नांगे हाँ
मिंग हंगिया।
मिंग हंगिया, नांगिया मिंग हंगिया, ठीक है। उसके
ये शारशो पे जोंखा तो दूसरा है ना,
हाँ, इसका मीनिंग क्या है?
आपका नाम क्या है?
इसका मीनिंग तुम तुम्हारा नाम क्या है?
ओ अच्छा अच्छा, मेरा नाम विप्लव।
बिप्लब।
বিপ্লব, হ্যাঁ ঠিক, বহুত আচ্ছা, বহুত। একটা জিনিস খেয়াল করবে, এই যে রোড দেখতে পাচ্ছ, এই যে সাদা দাগটা রয়েছে, যখন এই সাদা দাগে যদি আমি চলে যাই, এদিকে যে গাড়িগুলো রয়েছে না, আমি যতক্ষণ এই সাদা দাগটা পেরোবো ততক্ষণ গাড়ি কিন্তু আমার জন্য দাঁড়িয়ে থাকবে, আমি যতক্ষণ না পেরোবো। আর এখানে যে কোনো গাড়ি কিন্তু হর্ন দিতে পারবে না, তার সাথে ওভারটেক করতে পারবে না। আমি যদি এই রাস্তা দিয়ে এইভাবে এগিয়ে যাই, গাড়ি কিন্তু এখানে দাঁড়িয়ে থাকবে। এটা হচ্ছে এখানকার নিয়ম। আচ্ছা, এখানকার পেট্রোল পাম্প তোমাদের দেখাই, ভুটানের পেট্রোল পাম্প কেমন হয়। এই হচ্ছে ভুটানের পেট্রোল পাম্প, ভারত পেট্রোলিয়াম, মানে এখানে ভারত পেট্রোলিয়াম চলে। এখন আছি ভুটানের পেট্রোল পাম্পে, ভারত পেট্রোলিয়াম। তো এখানে একটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে এখানকার মেশিনগুলো আমাদের ওখানকার মেশিনের মধ্যে সেমই, ডিফারেন্স সেরকম কিছু নেই। শুধুমাত্র শুধুমাত্র ডিফারেন্স হচ্ছে এখানকার মানে পেট্রোলের দাম, পেট্রোল আর ডিজেলের দাম। এখানে পেট্রোলের প্রাইস হচ্ছে একষট্টি টাকা, আর ডিজেলের দাম হচ্ছে বিরাশি টাকা, এক লিটার দাম একষট্টি। এবার এখানে হচ্ছে যত গাড়ি দেখতে পাচ্ছ বেশিরভাগ গাড়ি কিন্তু সব ওয়েস্ট বেঙ্গলের, মানে এখান থেকে তেল নিয়ে সবাই কিন্তু ইন্ডিয়াতে চলে যায়, কারণ এখানকার প্রাইস অনেক কম। একষট্টি টাকায় তো তোমার মানে হাফ হাফ হয়ে যাচ্ছে প্রায়। আচ্ছা, আমাদের ইন্ডিয়া থেকে এখানকার ডিফারেন্স কী কী? যেমন রাস্তাঘাটে তো অনেক ডিফারেন্স। ডিফারেন্স হচ্ছে এখানে কিন্তু জোম্যাটো বা সুইগি নেই। আমাদের যেরকম জোম্যাটো সুইগি আছে, এখানে জোম্যাটো সুইগি নেই। এখানকার মানুষের পোশাক, পুরো পোশাক টোটালি আলাদা, মানে আমাদের যেরকম ড্রেস পরেছি এরকম ড্রেস কিন্তু এখানে পরে না। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যে জোম্যাটো নেই। থার্ড হচ্ছে র্যাপিডো বা এরকম নেই, ওলা উবের। বড় শপিং মল সেরকম দেখতে পেলাম না, যে আমাদের যেরকম বড় শপিং মল সেরকম বড় শপিং মল এখানে নেই। আচ্ছা, তৃতীয় নম্বর হয়ে গেল। চার নম্বর হচ্ছে, চার নম্বর যেমন তোমাদের এখানকার জামা প্যান্ট বা পোশাক কিন্তু আমাদের থেকে একটু আলাদা। এখানকার মানুষজন দেখতেও অনেক রকম আলাদা, এদের খাওয়া দাওয়া তো আলাদা, ভাষা তো আলাদা। আমাদের যেমন বাংলা ভাষা বা হিন্দি বলি, এখানে জংখা ভাষায় কথা বলে। মানে টোটালি মানে টোটালটাই কিন্তু আলাদা, যেহেতু দেশ আলাদা সেহেতু সব কিছু আলাদা। এখানকার নিয়ম প্রচুর নিয়ম, আমি রাস্তার মানে ভুল রাস্তা দিয়ে হাঁটতে পারবো না, এতটাই নিয়ম এখানে। আমি তো এখন ভুটানে রয়েছি, এখন আমি বেরিয়ে যাবো। তো তোমাদের কিছু জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে যে এখানে যদি তোমরা গাড়ি নিয়ে যাও, মানে গাড়ি নিয়ে ঘুরতে যাও, এই যে ভাইয়া দেখতে পাচ্ছ, পিকে ভাইয়া, ঠিক আছে, হ্যালো ভাইয়া। আর ভাইয়ার ড্রেস দেখতে পাচ্ছ, এনার হচ্ছেন ড্রাইভার, তো ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তোমরা এই পিকে ভাইয়াকে ফোন করে এখানে যেতে ঘুরতে পারো। তো চলো। সো আমরা এখন আছি সেই ফেমাস ব্রিজ আমোচি ব্রিজ। আর এই ব্রিজটা কিন্তু মানে কেবল কি মানে কেবলের ব্রিজ, নিচে কোনো মানে পিলার নেই, একদম কেবল ব্রিজ, নিচে হ্যাঙ্গিং ব্রিজ, সেই হ্যাঙ্গিং ব্রিজ, এটা হলো ভুটানের সেই হ্যাঙ্গিং ব্রিজ। তো অনেকটাই বড়, প্রায় কতটা হবে, প্রায় দুশো মিটারের কাছাকাছি লম্বা। আর চওড়া কিন্তু একদমই না, চওড়াই দু ফুট হবে, দুই থেকে আড়াই ফুট, ম্যাক্সিমাম তিন ফুট চওড়া। আর ব্রিজের রেলিং রেলিং কিভাবে দেওয়া আছে তোমাদের দেখাই। এই দেখতে পাচ্ছ, এইরকম জাল দিয়ে ঘেরা রয়েছে, আর এরকম মোটা তার, এই যে এরকম মোটা তার আর এরকম জাল দিয়ে ঘেরা রয়েছে দুপাশটা, বেশি না মাত্র তিন ফুট চওড়া, আর লম্বা হবে দুশো মিটার। আর পাশ দিয়ে আর একটা ব্রিজ রয়েছে। আমি ভুটান থেকে চলে আসলাম, একদম মানে ইন্ডিয়াতে পৌঁছে গেলাম। আর আসার জন্য কিছুই না, জাস্ট আমার যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডটা দেখালাম, বাইরে বেরিয়ে চলে আসলাম। এবার ভেতরে কিছু কিছু জায়গায় তো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, একদমই অ্যালাউ নেই, ভিডিও তো নিতে পারবো না, সেগুলো ভিডিওতে দেখাতে পারিনি। আর কিছু ছবি তুলেছি, সেগুলোই তোমরা দেখতে পারো। আর বাস এইটুকুই, আর কিছু না। তো চলো এখন আমরা রুমে যাবো, মানে অমিতদার বাড়ি চলে যাবো। আর ছোট্ট ওখানে একা বসে আছে, ছোট্ট ওকে নিয়ে আসতে পারলাম না। ও ভুটান ইন করেছিল, বাট পুরোটা ভালোভাবে ঘুরতে পারেনি। ও এসেছিলো ভুটান, আসেনি এমন নয়। আর এখানে কিন্তু সিম পাওয়া যায়, আলাদা করে সিম। তবে আমি যেখানে গেছিলাম ওখানে ইন্ডিয়ান সিম চলছিল, মানে ইন্ডিয়ান সিম চলছিল, এমন নয় যে ইন্ডিয়ান সিম চলেনি, ইন্ডিয়ান সিম চলছে, কিন্তু থিম্পু যেতে গেলে কিন্তু আর আমাদের ইন্ডিয়ান সিম চলবে না, তখন আবার সিম চেঞ্জ করতে হবে। মানে আমাদের ইন্ডিয়ার জায়গা এখানে যেমন জয়গাঁ যেরকম একটা ইন্ডিয়ার মধ্যে পড়ছে, আর ভুটানের ওই ফুলসলিং যে শহর ওটা হচ্ছে ভুটানের শহর। এই আমরা চলে আসলাম এখন অমিতদার বাড়িতে। এই যে এটা হলো অমিতদার বাড়ি, তো ভেতরে যাব আর আজকের দিনটা এখানে স্টে করবো। যাই হোক, সো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে, স্টে টিউন। আর হ্যাঁ, thank you সবাইকে এত সাপোর্ট ভালোবাসা দেওয়ার জন্য, স্পেশালি thanks to Amit the.